আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। শিবশক্তি যোগসেবা মিশন ও দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের যৌথ উদ্যোগে দৃষ্টি প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে এক সঙ্গীত আবৃত্তি প্রতিযোগিতার আয়োজন করা হয় আদ্যাপীঠ প্রাঙ্গণে। প্রত্যেক প্রতিবন্ধীকে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, কম্বল প্রদান করা হয়। এছাড়া সকল প্রতিযোগীদের পুরস্কারও প্রদান করা হয়। শিবশক্তি সেবা মিশনের অধ্যক্ষ আচার্য সন্তু শিবানন্দ যোগী তিনি বলেন, শারীরিকভাবে সক্ষম প্রতিবন্ধীদের ভেতরে প্রতিভার অনুসন্ধান করার জন্যই আমরা এই প্রচেষ্টা। আগামী দিনের এই ধরনের সামাজিক অনুষ্ঠান করার জন্য সকলের সহযোগিতা কামনা করি। এছাড়া এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আদ্যাপীঠের সাধারণ সম্পাদক কাম ট্রাস্টি ব্রহ্মচারী মুরাল ভাই, প্রতিবন্ধী সংস্থার তরফ থেকে পাপিয়া কুণ্ডু, ডক্টর তাপস কুমার জানা, সমাজসেবী সুব্রত সাহা, অন্যান্য বিশিষ্ট ব্যক্তি। আদ্যামায়ের প্রসাদের সাথে জয়নগরের মোয়া খাওয়ানো হয় প্রতিবন্ধী ভাই বোনদের। তারা সকলেই পরিতৃপ্তভাবে খান এবং মুরাল ভাই বলেন, আমি নিজের হাতে প্রায় 200 প্রতিবন্ধীকে কম্বল ও কিছু শুকনো খাবার দিতে পেরে আমি খুবই আপ্লুত। আদ্যা মায়ের কাছে এর থেকে সুস্থ এদেরই সুস্থ জীবন ও মঙ্গল কামনা করি। 24 ঘন্টা india tv র প্রতিনিধি সুবল সাহা, অরূপ চক্রবর্তী ও সুনীল চ্যাটার্জির বিশেষ প্রতিবেদন।
প্রণাম নিবেদন করে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ কবিতাটি আবৃত্তি করছি। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ, আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেন তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহিরে হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে দেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে, দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেন কালে কিসের লাগি তুমি অকস্মাৎ, আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মরি এ কি কথা রাজা আজ আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা।
এইদিকে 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 একজন এইদিকে বল, বলে সত্যি অবাক নিয়ে গেছে। এক জায়গায় আসা মানে বিশাল ব্যাপার। বুঝতেই পারছি না। সোজা সোজা ওইদিকে চলো, গেটের দিকে চলে যাও, সব গেটের দিকে চলে যাও।
খাবারের প্যাকেট আলাদা আছে।
তখন না সত্যি খুব চোখ দিয়ে জল চলে আসে। ছেলে বাপ্পা ভাই অনেক সত্যি কাজ আমাদের ভালো না, হঠাৎ করে আমি না এটা করতেই হবে। এক করেছো, এগিয়ে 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 যাও, এদিকে এগিয়ে যাও।
ওই বাচ্চাটাকে, বাচ্চাটাকে দেন, আরে খাবার দাও, খাবার বাচ্চাটাকে দাও, এই বাচ্চাটাকে দাও। আপনি ওই দিকটা, ওই দিকটা, ওই করেন। একটু এদিকে, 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 এদিকে। আর খাবার আছে? হয়ে যাবে, হয়ে যাবে। কি? হ্যাঁ, ভিডিও নিচ্ছি তো, ভিডিও স্টুডিও নিচ্ছি।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।